আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাজারে গেলাম, বাজার থেকে পেঁয়াজ কিনলাম ষাট টাকা করে কেজি। এতদিন নব্বই টাকা একশো টাকা এরকম ছিল, আজকে দেখি ষাট টাকা কেজি। তবে লোকজন বলা বলি করছে এগুলো ভারতীয় পেঁয়াজ। তো আমার প্রশ্ন হলো, শুভেন্দু রে, তুই তো পেঁয়াজ বিক্রি করবি না বলছস, বলছস না? তুই পেঁয়াজ বিক্রি করবি না বলছস না? আলু বিক্রি করবি না বলছস না? তো এই লোকজন এগুলো ভারতীয় পেঁয়াজ কেন বলতেছে? তুই পেঁয়াজ বিক্রি করবি না, তোর পেঁয়াজগুলা সব দেখলাম বস্তা বস্তা পেঁয়াজ রাস্তায় ফেলে দিচ্ছে কৃষকরা, ঘাম ফেলে ঘাম জড়িয়ে এই কৃষকরা ফল পেঁয়াজ উৎপাদন করেছে, বাংলাদেশে বিক্রি করবে বলে। আর তুই নেতাগিরি দেখাতে গিয়ে তুই বলছস পেঁয়াজ বিক্রি করবি না। ময়ূখ রঞ্জন চক্রবর্তী একটা আছে না তোর মতো একটা সাংঘাতিক সাংবাদিক একটা আছে না, সাংঘাতিক লাফালা লাফাই যে ব্যাঙের মতো, ব্যাঙের না বান্দরের মতো লাফায়, ওই বান্দর সাংবাদিক, সেও বলছিল পেঁয়াজ বিক্রি করবে না, এই করবে না, তার বাড়ি নাকি ঘেরাও করছে কৃষকরা। তোরে শুভেন্দু, তোরা নাকি জুতা দিয়ে মারছে কোন একটা ইয়াতে, এগুলো আমরা ইউটিউবে দেখলাম, তোরা জুতা দিয়ে নাকি মারছে। তোর মাইরে তোর পাছাগুলো লাল করে দেওয়া উচিত। আর ওই ময়ূখ রঞ্জন আছে না, তার নামে নাকি মামলা হবে, শুনছি মামলা হবে, তার পুরো বাড়িটা ঘেরা করছে। যখন জনগণের বিপক্ষে চলে যায় কোনো মানুষ, মনে রাখ, কোনো মানুষ যখন জনগণের বিপক্ষে চলে যায় তার গতি এরকম হয়। যেই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য তোদের বাল পুড়ে যাচ্ছে, এই ময়ূখ রঞ্জন চক্রবর্তীর আর তোর তোদের বাল পুড়ে যাচ্ছে, তারও এইভাবে এখানে জুতা পেটা করে বাই করেছে, তারা পায় নাই ছাত্র জনতা, পেলে কঙ্কালগুলো থাকতো খালি, এরকম অবস্থা করতো। তোদের অবস্থা এরকম হবে, মানুষকে তোরা কষ্ট দেস, তোদের ভগবান আমাদের আল্লাহ তোদেরকে শান্তি দিবে না। আর মানুষকে কষ্ট দেস তো তোরা, তোদের জন্ম হয়েছে মানুষ ধর্মের সাথে ধর্মের ক্লিক বাজিয়ে দেওয়া, ধর্মের সাথে ধর্মের বিভেদ সৃষ্টি করে দেওয়া, তোদের জন্ম হয়েছে এই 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 জন্য তোদের জন্ম হয়েছে, ধর্মের সাথে ধর্মের ক্লিক লাগিয়ে দেওয়া, বিভেদ সৃষ্টি করে দেওয়া।
এখন তোর আমও গেল, ছালা গেল। তুই মমতা ব্যানার্জির বিরুদ্ধে কি একটা মন্তব্য করে নাকি আরো মাইকা চিপায় পড়ছস তুই? আরে বেটা, মমতা ব্যানার্জি তো মুখ্যমন্ত্রী, জনগণের ভোটে তো আসছে, দীর্ঘদিন ধরে আসছে। বাংলাদেশের বিরুদ্ধে কিছু কথাবার্তা বলেছে, এই জন্য বাংলাদেশের মানুষ মমতা ব্যানার্জিকে বাংলাদেশের মানুষ অনেক বেশি ভালোবাসত। আমিও ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালোবাসতাম। একটা জিনিস মনে করতাম, সে অন্তত এই ভারতের মধ্যে একটা মুখ্যমন্ত্রী আছে যে সংখ্যালঘু, অর্থাৎ আমরা মুসলমানদের জন্য কাঁদে যার মন, কিন্তু সেও মধ্যে দিয়ে তোদের ইয়েতে পড়ে সে বলছে জাতিসংঘ বাহিনী বাংলা পিস কিপিং ফোর্স বাংলাদেশে দেওয়ার জন্য। এরপর থেকে আর মমতা ব্যানার্জির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষ তারে ঘৃণা করে, তো তোরে যেরকম ঘৃণা করে, তোর বাপ মোদিরে যেরকম ঘৃণা করে, তোর চাচা অমিত শাহরে যেরকম ঘৃণা করে। তো তুই তো পেঁয়াজ বিক্রি করবি না বলছিস, সেই বাংলাদেশে পেঁয়াজ আসলো কোত্থেকে? শুভেন্দু, তুমি জবাব দে, বাংলাদেশে পেঁয়াজটা আসলো কোত্থেকে? তুই তো বলছিস পেঁয়াজ বিক্রি করবি না, বিক্রি না কর, না করলে তো বাংলাদেশ তো পাকিস্তান থেকে আনছে, আরো আনবে পাকিস্তান থেকে। বিষটা তো তোর মরে নেই, আরো মরবে সামনে। পেঁয়াজ বিক্রি আমাদের কাছে না করলে তুই কোথায় করবে? তোরা আর তোদের কৃষকরা কোথায় করবে? তোরে খুঁজতেছে তো কৃষকরা এই জন্য, তোর পাশা লাল করার জন্য। তুই খাবা কৃষকদের যে লস হয়েছে, আমাদের কোনো লস হয়নি, আমরা তোদের থেকে পয়সা দিয়ে কিনতাম, মাগনা দিতি না রে তুই, তোরা মাগনা দিতি। তোদের থেকে যেটা কিনতাম সেটা আমরা পাকিস্তান থেকে পয়সা আরো কম পয়সাতে পাচ্ছি। খেজুর টেজুর এগুলো আসছে শুনছি, পেঁয়াজ টেয়াজ সব আসছে এগুলো পাকিস্তান থেকে, সামনে আরো আসবে, অস্ত্র শস্ত্র আসবে ইনশাল্লাহ, অস্ত্রে আমরা ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ, সব কিছু আসবে। রাজনীতি করস, রাজনীতির র বুঝোস, রাজনীতি করলে দেশকে অর্থনীতি বুঝতে হবে। দেশের অর্থনীতি যে বাল ফেলাই দিছস তোরা, তোরা বিজেপি যে দেশের অর্থনীতি বাল ফেলাই দিছস। তোদের ভারতীয় মুদ্রা এই পাঁচ ছয় দিন আগে সর্বকালের শ্রেষ্ঠ দরপতন হয়েছে ডলারের এগেনস্টে। বাংলাদেশের মুদ্রা তোদের এগেনস্টে, বাংলাদেশের মুদ্রার উন্নতি হয়েছে, তোদের বাংলাদেশের মুদ্রা তুলে তোদের অবনতি হয়েছে। একটা জিনিস মনে রাখিস শুভেন্দু, তোর রাজনীতি কিন্তু শেষ, তোর রাজনীতি শেষ, তোর বাপ মোদির রাজনীতিও শেষ, তোদের রাজনীতি থাকবে না আর।
বাংলাদেশের মানুষের বিপক্ষে তোরা তোরা ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার পিছনে আসিস। এখন সরকারে চাইয়া বসছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইয়ার মাধ্যমে তোদের কাছে চিঠি লেখছে তোর বাপ মোদির কাছে, মোদি নাকি দিবে না শুনছি। ঠিক আছে, না দে না দে, বসে বসে পাল। এক হাজার দুই আড়াই হাজার তিন হাজার তিন হাজার মানুষের হত্যাকারী এই মহিলা এই দেশের, তোরা পালতেছিস, তোরা রেখে দিছিস, দিবি না আমাদেরকে। তোদের একটা নেতা যদি তোদের ওইখানে তিন চার হাজার মানুষ হত্যা করে যদি আমাদের এখানে আসে, আমরা না দিলে তোরা আমাদের বাল ছুটতে পারবি? তোরা আমাদের না দেওয়া, সামনে থেকে আমরা ওইটাই করব, তোদেরকে দিব না আর তোদের ইয়ে। পরেশ রাও এবং অনুপ চেটিয়া তোদেরকে দেওয়া হয়েছে, এই শেখ হাসিনা চুক্তিটা করছে তোর তোদের সাথে। অনুপ চেটিয়া পরেশ রাওকে দেওয়া হয়েছে তোদের উলফার। এই চুক্তিতে আমরা করিনি, শেখ হাসিনা করছে তোদের ফ্যাসিস্ট তোদের সাথে। হুমকি ধুমকি দেশ তোরা, তোদের গদি মিডিয়া হুমকি দে, বাংলাদেশকে ऐसा करेंगे तैसा करेंगे, बाल निकाल देंगे, ऐसा करेंगे, একেবারে অনেক বাল নিয়ে খুলে দিবি বাংলাদেশের। একটা সুইচ টিপলে পশ্চিমবাংলার একটা মিডিয়া বলতেছে, একটা সুইচ টিপ দিলে বাংলাদেশ দুনিয়ার মানচিত্র থেকে হারিয়ে যাবে। আরে বেটা, বাংলাদেশ দুনিয়ার মানচিত্র থেকে হারিয়ে যাবে, তোদের মানচিত্র ঠিক থাকবে? আগে তোদের মানচিত্র ঠিক কর। এই যে মণিপুরে যে অবস্থাটা হচ্ছে, তোরা ইন্টারনেট বন্ধ করে দিছিস, আমেরিকান ওই ইয়ের ইলন মাস্কের ইন্টারনেটটা ওইখানে চলছে, লোকজনের হাতে আছে, অত্যাধুনিক আমেরিকান অস্ত্র নিয়ে তারা ইয়ে করছে। বুঝিস না এখনো? এখনো বুঝিস না? তোদের বাপ আমেরিকা তোদেরকে খাইয়া ছাড়বে, খাওয়ার জন্য অলরেডি ইয়ে করছে। ট্রাম্প নির্বাচনে জিতছস, তোর মোদি আর তোদের লাফা নিয়ে খাওয়া যায় নাই। ডক্টর ইউনূসের সরাই দিবি, বাল ফেলাবি, এই ফেলাবি, ওই ফেলাবি, ডক্টর ইউনূসের সরাই দিবি, দিছস বাঘের বাচ্চা। তোর মোদির রাত্রে ঘুম হারাম করে রাখছে। যেদিন ডক্টর ইউনূস শপথ নিয়েছে সেই দিন থেকে তোর মোদির দৌড়ের উপর রাখছে, সর্বক্ষণ সারি দৌড়াচ্ছে তোর মোদি, কিন্তু পারছে না ডক্টর ইউনূসের বুদ্ধির সাথে। পারবো করতে? তোরা তো নেতা নির্বাচন করস চাওয়ালা, গুজরাটের কসাই, এক হাজার মুসলিম হত্যার নায়ক এই গুজরাটের কসাই। তোরা নেতা নির্বাচন করস মানুষ হত্যাকারী খুনিরে। একইভাবে তোরা বাংলাদেশের এই খুনি শেখ হাসিনারে তোরা পছন্দ করস।
একদিন তো মরবি, তোর ভগবানের একটু ভয় করছো না? ভয় কর একটু, মরবি না একদিন। আজকের টপিক্সটা আমি নাম দিব অনিয়ন রেট, অনিয়ন্স রেট, পেঁয়াজের বাজার, অনিয়ন্স বাজার, Indian onion বাজার। বিক্রি করবি না বলছিস, আসে কেন তোর পেঁয়াজ এখানে? আসে কেন? আসতে দেশ কেন? গরু বিক্রি করস না, তোর মোদি গরু বন্ধ করে দিস, আমাদের ভালো হয়েছে। আমরা গরুতে স্বয়ংসম্পদ, এইদিকে বার্মা থেকে আসে, ওইদিকে নেপাল থেকে আসে, এখন সামনে পাকিস্তান থেকে জাহাজে জাহাজে আসবে গরু। পাকিস্তানিরা গরু কম খায়, ওরা খাসি টাসি বেশি খায়। পাকিস্তান থেকে এখন সামনে ইনশাল্লাহ জাহাজে জাহাজে আসবে গরু। বাল ফেলবি, আসছে তো দুইটা জাহাজ, একটা আগে আসছিল, এটা কেমিক্যাল নিয়ে আসছিল এই গার্মেন্টসের, আর কাঁচ শিল্পে গ্লাস ফ্যাক্টরির জন্য কেমিক্যাল নিয়ে আসছে, কাঁচা কাঁচ নিয়ে আসছিল, ওগুলো দুবাই থেকে আসছে, আর বাকি কেমিক্যালসগুলো আসছে পাকিস্তান থেকে। তোরা কি বলছস? অস্ত্র চলে আসছে পাকিস্তান থেকে, আসবে অস্ত্র, কি করবি? তোরা রাফাইল কিনতে পারিস, তোরা পারমাণবিক বোমা বানাই বসে রয়েছিস, আর আমরা অস্ত্র কিনতে পারবো না। তোদেরকে এই এই পাওয়ারটা কে দিছে? এই রাইটটা কে দিছে? হুমকি ধমকি দেশ বাংলাদেশের, খবর আছে তোদের? প্রত্যেকটা দেশ প্রতিবেশী তোদের বিরোধী। আরেকটু নাম লিই আমি, এই চীন তোদেরকে চাবাই চাবাই খাবে চীন, এই পাকিস্তান হা করে আছে তোদের খাবার জন্য, পারমাণবিক শক্তিশালী দেশ। তুই যেরকম পারমাণবিক বোমার হেনাম দেখাস, তোর থেকে হেনাম এই দুইটা দেশে বেশি আছে। পাকিস্তানের কাছে তোর থেকে বোমা বেশি আছে পারমাণবিক। গত পরশু দিনে একজন বাংলাদেশি একজনকে এই সীমান্ত হত্যা হত্যা করছস, একটা করে দেখা পাকিস্তানকে, পাকিস্তানি একটাকে হত্যা করে দেখা। খেয়াল আছে বছর দুই বছর আগে ফাইটার প্লেন পাঠাইছিল, যে ফাইটার প্লেন গুলি করে ফেলে দিয়েছে পাইলটকে, পাইলটকে সব আটক আটক করছে, করে বেজ্জতি করে না পাকিস্তানিরা, তারা ইজ্জতের সহিত নাস্তা করাইছে, চা খাওয়াইছে, পরে তোদের কাছে হ্যান্ড ওভার করছে। তোরা হইলে কি করতি? তোরা বেজ্জতি করতি। দুইশোর উপর তোরা মসজিদ ভাঙছস, তোরা আমাদেরকে সংখ্যালঘুর সবক শিখাস। তোর মোদি, তুই, তোর বাপ মোদি, তোর অমিত শাহ সংখ্যালঘুর সবক শিখাস, তোর মমতা ব্যানার্জি সংখ্যালঘুর সবক শিখাস।
আগে গুজরাটের হত্যাকাণ্ডে বিচার হতে হবে, পরিষ্কার কথা। ভারতে যে এতগুলা মুসলমানকে হত্যা করেছে এগুলো বিচার হতে হবে। কাশ্মীরে যে অনবরত হত্যাকাণ্ড চালাচ্ছে তোর বাপ মোদি আর তোর চাচা অমিত শাহ, এগুলো হত্যাকাণ্ডে বিচার হতে হবে। দুইশোর উপর যে মসজিদ ভাঙছস এগুলোর ভাঙার বিচার হতে হবে। মণিপুরে যে আড়াইশোর উপর গির্জা জ্বালাই দিছস এগুলো বিচার হতে হবে। মণিপুরে যে হাজার হাজার মানুষ খ্রিস্টান মানুষকে তোরা মারছস, নির্যাতন করছস, এগুলোর বিচার হতে হবে। ইনশাল্লাহ খ্রিস্টান স্টেট হবে মণিপুর, আমরা সেই অপেক্ষায় আছি। শিখ স্টেট হবে পাঞ্জাব, মুসলিম স্টেট হবে কাশ্মীর। মুসলিম স্টেট দুইটা হবে, একটা কাশ্মীর, জম্মু কাশ্মীর আলাদা স্বাধীন দেশ হবে। শিখদের খালিস্তান পাঞ্জাব একটা স্বাধীন দেশ হবে। গোয়া একটা খ্রিস্টান স্টেট হবে, স্বাধীন হবে তোদের থেকে। হায়দ্রাবাদ একটা স্বাধীন স্টেট হবে। আগে যেরকম স্বাধীনতা পেয়েছিল ব্রিটিশের কাছ থেকে হায়দ্রাবাদ, যাকে যাকে ভেঙে ভেঙে হায়দ্রাবাদের টুকরা টুকরা দিছস সবগুলো আবার একত্র করা হবে ইনশাল্লাহ, একটা স্বাধীন স্টেট হবে হায়দ্রাবাদ। আর সেভেন সিস্টারের স্বপ্ন আস্তে আস্তে ভুলে যা, ওই তোদের তোদের সাথে থাকবে না ওগুলা। অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র ওইখানে হস্তক্ষেপ করছে ভিতরে মণিপুরের। অটোমেটিক ওয়েপন্স, আমেরিকান ওয়েপন্স, বুঝোস না? ইন্টারনেট তোর বাপ মোদি বন্ধ করছে, তোর হিন্দি ইন্টারনেট, এই হিন্দি ইন্টারনেট তোর বাপ মোদি বন্ধ করছে, কিন্তু ওইখানে এলন মাস্কের ইন্টারনেট চলতেছে ওইখানে। তোর মোদির ঘুম হারাম। কোত্থেকে আসলো? আরে কোত্থেকে আসলে? আসছে আর কি, কোত্থেকে আবার আসবে? আসছে আর কি। তোর এক পাশে চীন আছে তোরা খাওয়ার জন্য, আরেক পাশে পাকিস্তান আছে। নেপাল দুইটা, তোদের দুইটা ডিস্ট্রিক্ট যাকে দখল করে ফেলছিল আগে, এখন এখনো সেগুলো নেপালের সাথে আছে। নেপাল তো হিন্দু রাষ্ট্র, তাদের সাথে কেন তোদের সম্পর্ক ভালো না? নেপাল তোদের শত্রু হয়ে গেছে। চীন শত্রু, পাকিস্তান শত্রু, নেপাল শত্রু, বাংলাদেশের তোরা শত্রু বানাই ফেলছস। বাংলাদেশের মানুষকে তোরা শত্রু বানাইছস, বাংলাদেশ তোদের শত্রু। তোরা শেখ হাসিনাকে বন্ধু বানাইছস স্বৈরাচারী, যে তিন হাজার চার হাজারের উপর মানুষ হত্যাকাণ্ড করেছে। তোর মোদি এক খুনি, তোর অমিত শাহ এক খুনি, আর শেখ হাসিনা আর খুনি। খুনিয়ে খুনিয়ে মাসতুতো ভাই মাসতুতো বোন।
নেপালও তোদেরকে তোদেরকে ঘিরে আছে নেপাল খাওয়ার জন্য। ভুটান তোদেরকে পছন্দ করে না। ডেইলি তোরা একজন ইন্ডিয়ান থাকলে তোদেরকে বারোশো টাকা তাকে দিতে হয় এখন। যে ভুটানে গিয়ে তোরা মজ মস্তি করতি, বারোশো টাকা দিতে হয় তোদেরকে এই ভুটানে। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে অনেক দাদাগিরি করতে, সৈন্য পাঠাতে, এ পাঠাতে, ওই পাঠাতে, কট্টর চীনপন্থী মানুষ চলে আসছে নির্বাচিত হয়ে শ্রীলঙ্কাতে। বুঝোস, মাথায় বুদ্ধি আছে তোদেরকে? এই সমস্ত এগুলো সব তোদেরকে ঘিরে আছে। বাংলাদেশ তোদেরকে ঘিরে আছে। বাংলাদেশের ইয়া দেখা, স্যানাম দেখা, বাংলাদেশে নষ্ট করবি। আগে নিজেরটা চিন্তা কর, তোর মণিপুরের কিভাবে রক্ষা কর, সেভেন সিস্টার কিভাবে রক্ষা কর সেটা চিন্তা কর আগে। বাংলাদেশের হুমকি ধমকি কম দেয়, পরে দিস, কালকে দিস, আজকে আর দিস না। আগে তোর মণিপুর নিয়ে আজকে চিন্তা কর। Nagaland, Manipur, Mizoram, seven sister, মালদ্বীপ পর্যন্ত তোদেরকে, তোদের সৈন্যদেরকে লাথি মেরে বের করছে এই যে মইজু প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে। একটা ছোট দেশ ভুটান, ভুটানও তোদেরকে পছন্দ করে না। ইরানের সাথে পাঙ্গা নিস না, ইরানের সাথে পাঙ্গা নিতে চাইছিস, ওইটার সাথে পাঙ্গা নিলে অবস্থা খারাপ হবে তো বলে রাখছি। তুরস্কের সাথে পাঙ্গা নিস না, ফকিরের মতো ভিক চাইছিলি তো, বাইরে একটা ড্রোন দিছে তোদেরকে। রেল লাইনের ধারে পায়খানা করা মানুষ তোরা, গরু মুখ খাইয়া মানুষ। কানাডা কানাডা থেকে তোদের নাগরিকদেরকে লাথি মেরে মেরে বাইর করতেছে, লজ্জা আছে তোদেরকে? আমেরিকা ডিক্লেয়ার করছে তোদেরকে, তোরা হচ্ছে একটা অসহযোগিতাপূর্ণ একটা দেশ পৃথিবীর মধ্যে, লজ্জা নেই, শরম নেই। মিডল ইস্টে যায় কেন? এই দিন আবার মোদি গেছে কুয়েত না কোথায়, এই ফকিরের মানা করিস মিডল ইস্টে যাওয়ার জন্য, ভিক্ষার জন্য। তোর মোদি ফকিরেরা মুসলমান খারাপ, মুসলমানের কাছে ভিক্ষা ভিক্ষা চাইতে কেন যাস? দুবাইতে দিছে বন্ধ করে তোদের visa, ninety nine percent visa পাতি এখন, সেভেন পাইতে সেভেন পার্সেন্ট পাইতে এখন কষ্ট হয় তোদের। সুইজারল্যান্ডের মতো একটা সুইজারল্যান্ডের মতো একটা শান্তপ্রিয় দেশ তোদের সব সুযোগ সুবিধা বন্ধ করে দিছে সুইজারল্যান্ড।
তোদেরকে সারা দুনিয়া থেকে তোরা একঘরে হয়ে গেছিস, বাংলাদেশকে হুমকি ধমকি দেশ, এই তোর আশেপাশের দেশগুলো তোরা খাবে, সবগুলো মিলে শকুনে যেরকম দশ পাঁচটা শকুন মিলে যেমন খাবার পাইলে টানাটানি করে, তোরা তোদেরকে নিয়ে এরকম হবে অবস্থা। আমরা জানি তোদের পরিণতি কি হবে, সেটা আর কেউ না জানলেও আমরা জানি। তোদের পরিণতির খবর আমরা জানি কি হবে না হবে। তোর মোদিও তো, মোদিরও তো গদি থাকে কিনা সন্দেহ আছে, সে চিন্তিত হয়ে আছে তার গদি থাকে কিনা। কংগ্রেসের দিচ্ছে চাপা এখন মুসলমান সংখ্যালঘু মুসলমানদেরকে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী সাপোর্ট দিচ্ছে। আমি ধন্যবাদ জানাই দুজনকে। আমি অনেক ক্রিটিসাইজ করছি রাহুল গান্ধীর, রাহুল গান্ধী ক্রিটিসাইজ করছি, আমি যৌক্তিক ক্রিটিসাইজ করি, অযৌক্তিক ক্রিটিসাইজ আমি করি না। রাহুল গান্ধী যে বাংলাদেশে এত মানুষ মারলো শেখ হাসিনা, রাহুল গান্ধী একটা প্রতিবাদ করলো না, এটার আমি ক্রিটিসাইজ করছি, বিনা কারণে ক্রিটিসাইজ করিনি আমি। যা ধন্যবাদ জানাই Rahul, Mister Rahul Gandhi, thanks to Mister Rahul Gandhi and thanks to Missus Priyanka Gandhi to support the minority Muslims in India and all over the world also. We believe that uh, Missus Priyanka Gandhi or, or maybe Mister Rahul Gandhi will be, be the Prime Minister in future of India. So we hope if <clears throat> they become the Prime Minister, our bilateral uh, relation with Bangladesh and India will be developed and will go uh, same like as before. Not like this butcher Modi and his butcher uh, Home Minister Amit Shah, Rajnath Singh, and bulldozer Chief Minister Aditya Narayan. All illiterate persons come here. Thank you. আমি এই কষ্ট করে এই ভিডিওগুলা বানাই এবং বিভিন্ন জায়গায় যাই, গিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। আপনারা একটু আমার দিকে খেয়াল রাখবেন এবং লাইক করবেন, আমার চ্যানেলে শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই সাবস্ক্রাইবের ফলে আমার মধ্যে কর্মস্পৃহা সামনে আরও ভিডিও বানানোর জন্য বেড়ে যাবে। তো আপনাদের কাছে আশা করি আপনারা আমার like, share, bell icon press করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইয়ে।